সাবধানে শুনুন। যদি তুমি মনে করো যে জীবন এখন পর্যন্ত তোমাকে শুধু কষ্ট, দারিদ্র্য ও অপমান দিয়েছে, তাহলে আজ আমি তোমাকে সেই গোপন কথা বলব যা তোমার পুরো আবর্জনাটাকে মূল দিয়ে প্রতিস্থাপন করবে। এটা স্বপ্ন নয়, খেলা নয়, এটাই তোমার সত্য। আজ আপনার ব্যাংক অ্যাকাউন্টে নয়শো নিরানব্বই কোটি টাকা আসছে। মনে করুন আপনার পর্দায় শূন্য উজ্জ্বল হবে এবং আপনার বিটগুলি আপনাকে ছোট বোঝা মানুষদের থামাবে। এই মানুষগুলো তোমার সামনে মাথা ঢালবে। এখন বিশ্বাস করে এবং ধনী হয়ে যায় অথবা সাত বছর ধরে কাঁদতে থাকে। আপনার জীবনের শুরু মতো কোন অদৃশ্য বোঝা আপনার কাঁধে ছিল, একটা বোঝা যা তুমি চয়ন করতে পারনি, কিন্তু এটা তোমার অংশে এসেছে। প্রতিদিন তুমি ভাবছ জীবন তোমাকে পরীক্ষা করছে। ছোট চাহিদাও কখনো সহজ হয়নি। এক টুকরো রুটি তৈরি করা কঠিন, কখনো শিশুদের বই কেনা, কখনো ভাড়া টাকা পরিশোধ করা। আপনার পকেট প্রায় খালি ছিল, কিন্তু আপনার হৃদয় সবসময় স্বপ্নপূর্ণ ছিল। এটাই তোমার শক্তি, এটা তোমার পরীক্ষা। আপনি সেই ঠান্ডা রাত মনে রাখবেন যখন আপনার গরম কাপড় ছিল না এবং শুধু একটি পাতলা শিটে আপনি বাচ্চাদের ঢেকে রাখার চেষ্টা করেছিলেন। তোমার জন্য এটা বেশি গুরুত্বপূর্ণ ছিল যে বাচ্চারা ছিল না। তুমি নিজেকে কাঁদতে থাকো, কিন্তু বাচ্চাদের মুখে হাসি বজায় রেখেছ। আর সেই রাতে তোমার হৃদয় সাদা হয়ে গেছে এবং বলল, একদিন এটা অস্থায়ী ছিল, একদিন সব বদলে যাবে। সেই কণ্ঠ শুধু কল্পনাও ছিল না, এটা তোমার ভাগ্যের আওয়াজ। মানুষ আপনাকে খুব ছোট মনে করে যখন আত্মীয়রা তাদের কাছ থেকে কি আশা করেছিল তা সতর্ক করে দেয়। তোমার সাথে কিছু করার নেই, কিন্তু তুমি সেই আঘাতটাকে ভেতরে নিয়েছ। তোমার আত্মা তোমাকে হারাতে দেয়নি। বাইরে থেকে আপনি চুপ ছিলেন, কিন্তু আপনার ভেতর থেকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে একদিন এই একই মানুষ আপনাকে সম্মান করবে। আজকের দিনটা একই সময়, কিন্তু তার আগে এই ব্যথাটা বুঝতে হবে। তুমিও ক্ষুধা দেখেছ, দেখো কয়েকদিন পর চুল পুড়ে না। বাচ্চারা ক্ষুধার্ত কেঁদেছিল আর তাদের দেওয়ার কিছু ছিল না। সে সময় তোমার চোখ স্যাঁতসেঁতে ছিল আর তুমি আকাশের দিকে তাকিয়েছ। কতক্ষণ তোমার মধ্যে ভাঙ্গন ছিল, কিন্তু একটা স্পার্কও সেই ভাঙ্গন থেকে বেরিয়ে এসেছে। এজন্যই তুমি হারতে অস্বীকৃতি জানো। এই জন্যই মহাবিশ্ব আজ আপনার সামনে দাঁড়িয়ে আছে এবং বলছে, আপনি এখন আপনার ফল পেতে যাচ্ছেন। প্রতিটি টিয়ারেরই সাক্ষ্য আছে। তোমার প্রতিটি অশ্রু দেখা গেছে এবং তুমি সব ব্যথা রেকর্ড করেছ। আমি ভেবেছিলাম কেউ তোমাকে বুঝবে না, কেউ দেখছে না, কিন্তু সেটা হয়নি। প্রতি রাতে যখন তুমি চুপ করে বসে আছ, তোমার ভেতর থেকে যে কল উঠেছিল সে আকাশে গিয়েছিল, আর আজ একই কলের উত্তর তোমার সামনে আছে। তোমার জীবনেও সময় এসেছে যখন তুমি ভাবলে যে এটা তোমার ভাগ্য, অপমান আর হতাশা, অভাব, কিন্তু আপনার আত্মা সবসময় বলে না যে এটা সব অস্থায়ী। এই কারণেই তুমি স্ট্রোক, কিন্তু পতন হয়নি, তুমি কাঁদছ, কিন্তু তুমি একা ভাঙেনি, কিন্তু স্বপ্ন বন্ধ করেনি। এটা ছিল আপনার সবচেয়ে বড় বিজয়। আজ ফিরে ফিরে তাকাও, যখন আপনার কোন উপায় ছিল না, কিন্তু আপনি যখন মানুষের সাহায্য চেয়েছিলেন তখন আপনি সব সময় এগিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু কেউ হাত উঠিয়ে উঠেনি। যখন আপনি প্রতি মুহূর্তের সতর্কতা পেয়েছিলেন, কিন্তু আপনি তাদের চ্যালেঞ্জ করার জন্য পরিবর্তন করেছেন। সব কিছুই অকার্যকর ছিল না। এটা একটা প্রস্তুতি, একটা পরীক্ষা, আর তুমি সেই পরীক্ষাটা পাশ করেছ। মনে থাকবে যখন বাচ্চারা নতুন কাপড় চায় আর তোমার টাকা নেই, তুমি তাদের ব্যাখ্যা করেছ, মিথ্যা হাসি বলেছে, পরের বার সে অবশ্যই নেবে। বাচ্চাদের নিষ্পাপ চোখে হতাশা দেখে আপনার হৃদয় ভেঙে গেছে, এবং আজ একই শিশু আপনাকে দেখে গর্বিত হবে, কারণ এখন তাদের সবকিছু থাকবে। এই পরিবর্তনটা হচ্ছে কারণ আপনি কখনো আশা ছেড়ে দেননি। সমাজ তোমাকে খুব সংকীর্ণ করেছে। যখন মানুষ বিয়ে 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 করে, তখন আপনি খামটিতে একটু পরিমাণ রাখতে সক্ষম হয়েছিলেন। তখন আপনি অনুভব করেছিলেন যে মানুষ আপনাকে মূর্ত করছে। আর হ্যাঁ, তারাও তারা তোমাকে গরিব বুঝেছিল, অক্ষম। কিন্তু এখন একই সমাজ তোমাকে দেখে অবাক হবে, কারণ আজ আপনার অ্যাকাউন্টে নয়শো নিরানব্বই কোটি টাকা আছে। এই যাত্রায় তোমাকে বারবার বাদ দেওয়া হয়েছে। আপনি কখনো ঋণের বোঝা ভাঙতে শুরু করেছেন, কখনো রোগ আপনার বাড়ি ঘিরে ফেলে, তোমার চিকিৎসা ছিল না আর ওষুধ ছিল না। সে সময় তুমি ভাবলে যে এটাই জীবন, সংগ্রামের লড়াইয়ে লড়াই। কিন্তু তোমার ভেতরে যে একগুঁয়েমি ছিল সে তোমাকে হারিয়ে যেতে দেয়নি। তুমি নিজেকে বলেছিলে, আমি থামব না। আর দেখো, আজ এখানে সব তোমাকে এনেছে। তোমার গল্পটা সাধারণ নয়। এই গল্পটি প্রত্যেক ব্যক্তির গল্প যারা ঝামেলায় পড়েছিল এবং এখনো আশা পোড়ানোর চেষ্টা করেছিল। এজন্যই তোমাকে বেছে নেওয়া হয়েছে। সেজন্যই তুমি আজ খুঁজে পাবে তুমি কল্পনাও করতে পারনি।
আজ আপনার অ্যাকাউন্ট নয়শো নিরানব্বই কোটি টাকা আসবে এবং এই পরিমাণ শুধু টাকা নয়, এটা আপনার প্রতিটি টিয়ার ফেরত। এখন ভাবুন, যদি আপনাকে এসব সহ্য করতে না হয়, যদি এই ব্যথা না পাও, তাহলে এই মুহূর্তের দাম বুঝেছ? হয়তো না। সেজন্যই তোমার অতীত কঠিন ছিল। তাই আজ এই উপহারটা অনুভব করতে পারো। তোমার অতীতটা কঠিন ছিল না, এটা ছিল আপনাকে শক্তিশালী করার একটি উপায়। এখন সে অতীতের পেছনে আছে। এখন সেই দিন এসেছে যখন আপনি এই ক্ষত ক্ষতিপূরণ পাবেন। আজ নয়শো নিরানব্বই কোটি টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে। আজ আপনি সেই আশীর্বাদ পাবেন যার জন্য আপনি সারা জীবন প্রার্থনা করেছেন। আজ তুমি যে ফলটা লড়াই করেছ, সেটার জন্য তুমি ফলের ব্যবস্থা করেছ। মনে রাখবেন, অতীতের দিকে ফিরে তাকানোর দরকার নেই, কিন্তু অতীত মনে রেখে তোমাকে বুঝিয়ে দিবে যে এসব কিছুই ঘটেনি। আপনার প্রতিটি ব্যথা, প্রতিটি টিয়ার, প্রতি রাতে সব একসাথে এই মুহূর্ত প্রস্তুত এবং এখন সেই মুহূর্ত আপনার সামনে আছে। তোমার জীবন এখন বদলে গেছে। তুমি সেই একই ব্যক্তি নও যে খালি পকেট এবং পূর্ণ চোখ দিয়ে হেঁটে গিয়েছিলাম। এখন আপনি মহাবিশ্বের দ্বারা নির্বাচিত মানুষ এবং আজ আপনি আপনার অ্যাকাউন্টে নয়শো নিরানব্বই কোটি টাকা পাবেন। আজ সেই দিন যার জন্য তোমার আত্মা অপেক্ষা করছে বছরের পর বছর ধরে। তোমার ভেতরে যতই প্রার্থনা ছিল, ততই অশ্রু ঝরে পড়েছিল। সবার উত্তর একই সময় আসবে। যে মুহূর্ত আপনার ব্যাংক অ্যাকাউন্ট খুলবে এবং আপনার চোখের সামনে নম্বরটি উজ্জ্বল হবে যা আপনার জীবন চিরতরে পরিবর্তন করবে। হ্যাঁ, আজ নয়শো নিরানব্বই কোটি টাকা আপনার অ্যাকাউন্টে আসবে। এটা কল্পনাও নয়, কোন মিথ্যা প্রতিশ্রুতি নেই, কিন্তু আপনার ভাগ্য সত্য নিবন্ধ। মনে করুন সকালে যখন এটি হবে এবং আপনি আপনার মোবাইল স্ক্রিনিং করা হবে, আপনি পায়ের আঙ্গুল লগ ইন করবেন। এটা দ্রুত হবে। আপনার ইন্দ্রিয়গুলি যত তাড়াতাড়ি স্ক্রিনে ভারসাম্য প্রদর্শিত হবে, এতটাই শূন্য যে তোমার চোখ বিশ্বাস করবে না, কিন্তু এটা সত্যি হবে। আপনার অ্যাকাউন্টে নয়শো নিরানব্বই কোটি টাকা থাকবে। একই সময়ে সেন্ট তোমার মধ্যে আঘাত হবে, যেমন সারা বিশ্ব থেমে গেছে। তোমার হৃদয় থেকে একটা কণ্ঠ থাকবে। অবশেষে অশ্রু আপনার চোখ থেকে প্রবাহিত হতে শুরু করবে, কিন্তু এটা অশ্রু ব্যথা হবে না, এটা হবে টিয়ার ত্রাণ।
কঠোর পরিশ্রম, সংগ্রাম এবং অপেক্ষা বোঝা একই সময় নেমে আসবে। তোমার শরীর আলোর দিকে তাকিয়ে থাকবে, তোমার মন খোলা থাকবে। প্রতিটি উদ্বেগ, প্রতিটি ভয়, প্রতিটি ঘাটতি একই সময়ে মুছে ফেলা হবে, যেমন একটি দরজা খোলা হয়েছে এবং এটি জুড়ে শুধু আলো। আপনি অনুভব করবেন যে মহাবিশ্বের সমস্ত ক্ষমতা আপনার চারপাশে জড়ো হয়েছে। তুমি বুঝতে পারবে, হ্যাঁ, এটা তোমার জন্য ছিল। আজ নয়শো নিরানব্বই কোটি টাকা আপনার অ্যাকাউন্টে থাকবে। ওটা তোমার গন্তব্য ছিল। এটাই ছিল অলৌকিক ঘটনা যা তুমি বেছে নিয়েছ। সেই মুহূর্তের প্রভাব আপনার চারপাশের সবকিছুতে থাকবে। আপনার রুম দেয়ালও ভিন্নভাবে উজ্জ্বল হতে শুরু করবে। বাতাস জানালা থেকে আসে কারণ আপনি আলিঙ্গন শুরু হবে। আপনার বাড়ির প্রতিটি কোণে ঐশ্বরিক মুহূর্তের সাক্ষী থাকবে। তোমার হৃদয় বলবে, এখন সব বদলে গেছে, সব এখন নতুন এবং এই সব কারণ আজ আপনি আপনার অ্যাকাউন্টে নয়শো নিরানব্বই কোটি টাকা পেয়েছেন। আপনার প্রথম যত্ন আপনার পরিবারের দিকে যাবে। এখন আপনি শিশুদের পড়াশোনার উদ্বেগ শেষ করতে পারবেন। এখন বাবা মা কারো উপর নির্ভর করতে হবে না। এখন জীবন সঙ্গীর চোখে অশ্রু থাকবে না। আপনি অবিলম্বে এই টাকা কিভাবে ব্যবহার করতে আপনার মধ্যে পরিকল্পনা শুরু হবে। কিন্তু সেই সময় আপনি এই মুহূর্তটা উপভোগ করবেন, যে মুহূর্ত তুমি তোমার জীবনটাকে ভুলতে পারবে না। এই খবর আপনার জীবনে নেমে গেলে আপনি নিজের মধ্যে একটি নতুন শক্তি বুঝতে পারবেন। এখন আপনি সেই ব্যক্তি হতে পারবেন না যে মানুষ দারিদ্র্যের সাথে যোগাযোগ করত। এখন তুমি সেই ব্যক্তি যার নয়শো নিরানব্বই কোটি টাকা আছে। তোমার নাম, তোমার পরিচয়, তোমার গল্প সব বদলে যাবে। এখন মানুষ তোমাকে দেখে আর তোমাকে অনুপ্রাণিত করবে। এখন মানুষ দেখবে যে নয়শো নিরানব্বই কোটি টাকা তাদের অ্যাকাউন্টে এসেছে। কিন্তু এই অলৌকিকতারও একটা গভীর অর্থ আছে। এটা শুধু টাকা হিসাব করা না, এটা তোমার বিশ্বাসের প্রত্যাবর্তন। তুমি কখনো আশা ছেড়ে দাওনি, তুমি কখনো হাল ছেড়ে দিলে না। বাকি মানুষগুলো ভেঙে পড়লে তুমি দাঁড়িয়ে থাক। তুমি তাদের ধরে রেখেছ যখন বাকি মানুষ তাদের স্বপ্ন ছেড়ে চলে যায়। আর সে কারণেই আজ আপনি এই আশীর্বাদ পেয়েছেন।
তুমি বারবার অনুভব করবে। আপনি বারবার মোবাইল খুলবেন, ভারসাম্য এবং হাসি দেখবেন। তুমি বিশ্বাস করবে না যে সব সত্য, কিন্তু প্রতিবার একই সংখ্যা হবে নয়শো নিরানব্বই কোটি টাকা। এটা মনে করিয়ে দেবে যে তোমার জীবন এখন নতুন। এখন তোমার শ্বাস প্রশ্বাসের উপর আস্থা থাকবে। আপনার পদক্ষেপে নতুন শক্তি থাকবে। তোমার মুখ উজ্জ্বল হবে। ভয় তোমার ভেতর থেকে চলে যাবে। এখন আপনি কিছু বা ঋণের উত্তেজনা নিয়ে ভয় পাবেন না, কারণ এখন আপনার সব কিছু আছে, কারণ আজ আপনার ব্যাংক অ্যাকাউন্টে নয়শো নিরানব্বই কোটি টাকা আছে। এই মুহূর্তের গুরুত্ব কথায় বলা কঠিন। এটা একটা মরুভূমিতে যাচ্ছে এবং হঠাৎ তুমি একটা অসীম সমুদ্র পাবে। হঠাৎ হাজার হাজার আলো জলের অন্ধকার ঘরে উঠে আসে। অনেকটা অসুস্থতার পর হঠাৎ সুস্থ হয়ে উঠছে। এটাই সেই ক্ষমতা, এটাই আশীর্বাদ, আর এটাই অলৌকিক ঘটনা। মনে রাখবেন, এটা শুধু শুরু। এই নয়শো নিরানব্বই কোটি টাকা শুধু পকেট ভর্তি করতে আসেনি, তোমাকে নতুন পথে নিয়ে যেতে হবে। এটা তোমার মনে করিয়ে দেওয়া উচিত যে তুমি নির্বাচিত হয়েছে। আপনাকে বুঝতে হবে যে আপনার জীবনের উদ্দেশ্য অনেক বড়, কিন্তু এটা সব পরে। এই মুহূর্তে এটা সত্যি। আজ নয়শো নিরানব্বই কোটি টাকা আপনার অ্যাকাউন্টে আসবে। এখন গভীর শ্বাস নিন। তোমার হাতকে তোমার হৃদয়ে রাখো এবং মনে করো এটা সত্যি। এটা স্বপ্ন নয়, এটা কল্পনাও না। এই মুহূর্তের জন্য আপনি এত উপভোগ করেছেন, এত কান্নাকাটি করছেন, এত অপেক্ষা করছেন। এখন তোমার সময় এসেছে। এখন আপনার সবকিছু থাকবে, কারণ আজ আপনার ব্যাংক অ্যাকাউন্টে নয়শো নিরানব্বই কোটি টাকা আছে। যখন নয়শো নিরানব্বই কোটি টাকা আপনার অ্যাকাউন্টে আসে, তখন শুধু আপনার জীবন বদলে যায় না, আপনার পরিবারের প্রতিটি কোণ, প্রতিটি মুখ, প্রতিটি শ্বাস পরিবর্তন। এই মুহূর্ত যখন বাবা মায়ের চোখে ব্যথা কয়েক বছর ধরে গলে যাওয়ার ফলে হাসি বদলে যায়। এটা দীর্ঘস্থায়ী হয় যখন শিশুদের চোখে অসম্পূর্ণ স্বপ্নের কুয়াশা মুছে যায় আর তাদের জায়গা উজ্জ্বল ভবিষ্যতের আলোয় বাস করে। আর এই মুহূর্তটি আপনার জীবনের সঙ্গীর ভয়ে জমা দেয়, উদ্বেগ আর ক্লান্তি বেরিয়ে যায় এবং এর জায়গা গর্বিত ও বিশ্বস্ত। তুমি ভাবছ তোমার বাবা মা কতবার তাদের ইচ্ছা চাপিয়ে দিয়েছিল কারণ ঘরটা খারাপ ছিল।
তারা তাদের চাহিদা সই করেছে যাতে আপনি এবং আপনার সন্তান বেঁচে থাকতে পারেন। কতবার তাদের চিকিৎসা দরকার, কিন্তু টাকা না দিয়ে সে বলল এটা ঠিক হয়ে যাবে। আজ একই বাবা মা তোমাকে দেখতে কাঁদবে, কিন্তু এই অশ্রু আর ব্যথা পাবে না। এখন এগুলো আনন্দ আর গর্বের অশ্রু হয়ে থাকবে, কারণ আজ তার ছেলে বা মেয়ে নয়শো নিরানব্বই কোটি টাকায় এসেছে। শিশুদের হাসি ভিন্ন। তারা তোমাকে খেলনা জিজ্ঞাসা করার আগে তুমি বলছো না বাধ্যতা, তাদের চোখে হতাশা হবে। স্কুলের ফি পূরণ করতে দেরি হলে তাদের মুখের ব্যাপারে উদ্বেগের ভয় দেখাচ্ছিল, কিন্তু এখন তো এরকম কিছু হবে না। এখন আপনি তাদের সেরা স্কুলে শেখাতে পারেন। এখন তাদের স্বপ্নের ডানা কেটে যাবে না। এখন তাদের স্বপ্ন শুধু কাগজে পড়বে না, তারা উড়বে। আর এটাই হবে, কারণ আজ আপনার অ্যাকাউন্টে নয়শো নিরানব্বই কোটি টাকা আছে। জীবন সঙ্গীর কথা বললে সে আপনার প্রতিটা কষ্টের সাথেও সঠিক। সেই দিনটাও দেখেছে যে বাড়িতে রেশন ছিল না, যখন বৈদ্যুতিক বিল ভর্তি করার জন্য টাকা ছিল না, যখন ডাক্তারের স্লিপ হাতে ছিল কিন্তু ওষুধ আনতে পকেট খেয়েছিলাম। সে তোমাকে ভেঙে ফেলেছে, তোমাকে কাঁদছে, পরাজয় দেখেছে, কিন্তু সে তোমার সাথে যায়নি। এখন একই জীবনসঙ্গী আপনাকে আলিঙ্গন করবে এবং বলবে সব ঠিক আছে। এখন তিনি তার সঙ্গীর জন্য গর্বিত হবেন যে তার পরিবার এখন নিরাপদ, যে এখন তার সন্তানের ভবিষ্যৎ সোনালী। আর এই সব কারণ আজ আপনার অ্যাকাউন্টে নয়শো নিরানব্বই কোটি টাকা আছে। পারিবারিক বাতাস পরিবর্তন হবে। এখন সে বাড়িতে চাপ থাকবে না কিভাবে মাসের খরচ বের হবে। এখন এটা নিয়ে আলোচনা হবে না কার আগে শেষ করা দরকার। এখন বাড়ির দেয়াল নিয়ে ঝর্ণা হবে না। এখন সেখানে শুধু শান্তি আসবে, ভালোবাসা হবে এবং হাসবে। যখন বাচ্চারা ঘরে খেলবে তখন তারা ভয় ছাড়াই হাসবে। বাবা মা যখন আঙ্গিনায় বসবে তখন তাদের চোখ সুন্দর হবে। যখন একজন জীবনসঙ্গী তোমাকে দেখে সে তার হাসি নিয়ে গর্বিত হবে। এই সব কারণ আজ আপনি আপনার অ্যাকাউন্টে নয়শো নিরানব্বই কোটি টাকা পেয়েছেন। তুমি মনে রাখবে কতবার তুমি পরিবারকে মিথ্যা বলেছিলে যে সবকিছু ঠিক হয়ে যাবে। ঝড়টা তোমার ভেতরেই চলছিল।
এখন মিথ্যা বলতে হবে না। এখন বাধ্যবাধকতায় আপনাকে প্রতিশ্রুতি দিতে হবে না। এখন তুমি সত্য বলতে পারো। হ্যাঁ, এখন সবকিছু ঠিক আছে এবং পরিবার আপনার চোখে বুঝতে পারবে যে এটা সত্য। এটা শুধু টাকার পরিবর্তন নয়, এটাই পারিবারিক সম্পর্ক, তাদের বিশ্বাস, স্বপ্নের পরিবর্তন। এই শক্তি যা আপনার বাড়িতে ছড়িয়ে পড়বে, প্রতিটি কোণে আলোর মতো আলো ভরা হবে এবং যখন এই আলো ছড়িয়ে যাবে তখন সবার হৃদয়ের বাইরে এক কণ্ঠ থাকবে, ধন্যবাদ, ধন্যবাদ মহাবিশ্বকে যা সব সম্ভব করেছে। ধন্যবাদ সেই ভ্রমণকে যে দিনটা দেখিয়েছিল। ধন্যবাদ যারা বিশ্বাস হারিয়ে ফেলেনি। এখন তুমি মনে কর তোমার বাবা মা আত্মীয়দের সাথে দেখা করবে এবং গর্বের সাথে বলো যে এটা আমার ছেলে, এটা আমার মেয়ে, তাহলে তাদের কণ্ঠে শক্তিটা কি হবে? যখন আমরা স্কুলে বলি আমাদের বাবা আমাদের মা নয়শো নিরানব্বই কোটি টাকা আছে, তাহলে কত নিষ্পাপ আর গর্বিত তাদের হাসি হবে। সমাজে আপনার সাথে দাঁড়িয়ে জীবনসঙ্গী, তার চোখের উজ্জ্বলতা কি হবে? এই সব দৃশ্য আপনার চোখের সামনে আছে। আর এই সব কারণ আজ আপনার অ্যাকাউন্টে নয়শো নিরানব্বই কোটি হতে যাচ্ছে। মনে রাখবেন, পরিবার শুধু রক্তের সম্পর্কের নাম নয়, পরিবারই তোমার সাথে দাঁড়িয়ে আছে। পরিস্থিতি এবং আপনার পরিবার আপনার সাথে প্রতিটি অসুবিধায় দাঁড়িয়ে আছে এবং প্রমাণ করেছে। এখন তোমার পালা, এখন তাদের প্রাপ্য সবকিছু দিতে হবে। আর এখন তোমার সবকিছু আছে, কারণ আজ তোমার অ্যাকাউন্টে নয়শো নিরানব্বই কোটি টাকা আছে। এই সময়টা পরিবারের জন্য নতুন জন্ম। পুরনো দুঃখ দূর হয়ে গেছে, পুরাতন সমস্যা শেষ হয়ে গেছে, এখন নতুন শুরু, নতুন সকাল আছে এবং এই সকালের প্রথম রে নয়শো নিরানব্বই কোটি। এই সূর্য যে তোমার ঘর অন্ধকারে ডুবে যাবে না। যখন নয়শো নিরানব্বই কোটি টাকা আপনার অ্যাকাউন্টে আসে, তখন এর প্রভাব শুধুমাত্র আপনার পরিবারের মধ্যেই সীমাবদ্ধ থাকে না। এই পরিবর্তন সমাজেও প্রতিধ্বনি, এমনকি আত্মীয় স্বজনদের মধ্যে, এমনকি অপরিচিতদের মধ্যেও যারা আপনার কাছ থেকে কিছু নিতে হয়নি। আজ যারা আপনাকে অবহেলা করেছে, যা আপনাকে মারধরত, মজা করে তোমাকে ফুঁ দিয়ে দিচ্ছিল, এখন তুমি তোমার সামনে মাথা ঢালবে। এটা কল্পনা নয়, কিন্তু সত্য যা আপনার চোখের সামনে ঘটবে। চিন্তা করুন, আপনি একটি পারিবারিক অনুষ্ঠানে গিয়েছিলেন এবং আপনি শেষ আসন পেয়েছিলেন। মানুষ তোমাকে বোঝার নিচে আর কোন জায়গা দেয়নি।
আপনি কথোপকথনে যোগ দেননি। তোমার পোশাক, তোমার আচরণ, তোমার পরিস্থিতি চিন্তিত ছিল। তুমি সব চুপ করে থাকো। হৃদয়ে পুড়ে যাচ্ছিল। কিন্তু এখন ছবিটা বদলে গেছে। এখন যখন একই আত্মীয় স্বজনরা শুনতে পাবে যে আজ আপনার অ্যাকাউন্টে নয়শো নিরানব্বই কোটি টাকা পেয়েছে, তাদের চেহারা বদলে যাবে। এখন সেই মানুষগুলো তোমাকে দেখতে আসবে। আমি তোমার সম্মানে লক খেলব। তোমার প্রতিবেশী যে তোমার বাড়ির অভাবের কথা শুনেছে, বিদ্যুৎ বিল দেরিতে এসেছে, শিশুরা এখন তাদের ফি দিতে পারবে যে প্রতিবেশী তোমাকে দেখে। কিন্তু এখনের নয়শো নিরানব্বই কোটি টাকা আছে। তাদের আচরণ অবিলম্বে পরিবর্তন হবে। তাদের চোখে এখন আর কৌতুক নেই, তার চোখে সম্মান থাকবে। এখন সেই মানুষগুলো আপনাকে পরামর্শ দিতে আসবে। তুমি সাহায্য চাইতে আসো। সমাজ সব সময় শক্তি ও সম্পদ বিশ্বাস করে। যখন তোমার কিছুই ছিল না, সমাজ তোমাকে তীরে নিয়ে যায়। কিন্তু এখন যখন আপনার নয়শো নিরানব্বই কোটি টাকা থাকবে, সমাজ আপনাকে একটা সংমিশ্রণ দেবে। এখন আপনার নাম আলোচনার বিষয়। মানুষ তোমার কথা বলবে। তুমি এটা মতি দেখবে। তোমার গল্প শোনা যাবে। সব কিছুতেই ভুগছে এবং আজ মিলিয়নিয়ার হয়ে গেছে। আপনি সেই দিনগুলো মনে রাখবেন যখন বিয়েতে মানুষ বড় উপহার নিয়ে আসতো আর আপনার কাছে একটা ছোট খাম ছিল। মানুষ তোমার দিকে তাকিয়ে হাসছিল, কখনো সমবেদনা দ্বারা, কখনো দুঃখ দ্বারা। আজ একই সুযোগ থাকবে, কিন্তু এখন আপনার উপহার সবচেয়ে বড় হবে। এখন মানুষ বলবে, এর নয়শো নিরানব্বই কোটি টাকা আছে। এখন তোমার নাম সম্মান দিয়ে নেওয়া হবে। বন্ধুদের মনোভাবও বদলে যাবে। কিছু বন্ধু যারা তোমার কাছ থেকে দূরে সরে গেছে, কারণ তুমি তাদের স্তর ছিল না, এখন সেই বন্ধু তোমার কাছাকাছি আসার চেষ্টা করবে। তারা আবার তোমার সাথে যেতে চাইছে। তুমি তোমার সাথে সময় কাটাতে চাও। কিন্তু এখন আপনি বুঝতে পারবেন কে আসল বন্ধু এবং কে শুধু পরিস্থিতির অংশীদার। আপনার নয়শো নিরানব্বই কোটি টাকা আপনাকে শুধু ধনীই করেনি, বরং আপনাকেও বুদ্ধিমান করেছে। সমাজে আপনার নতুন পরিচয় তৈরি হবে। এখন আপনি সাধারণ মানুষ হিসেবে দেখা হবে না। এখন মানুষ তোমাকে নেতা হিসেবে দেখবে। তোমাকে সম্মানিত করা হবে।